ঘরোয়া ক্রিকেট, আমরা ক্রিকেট নিয়ে কথা বলছিলাম। ঘরোয়া ক্রিকেটে ম্যাচ ফিক্সিং এর গন্ধ পাওয়া গেছে। বিসিবিতে পাপন যুগের অবসানের পর প্রথমবার অভিযোগ এসেছে ম্যাচ ছেড়ে দেওয়ার। চলমান তৃতীয় বিভাগের ট্যালেন্ট হান্ট ক্রিকেট একাডেমির বিপক্ষে ম্যাচ ছেড়ে দিতে বাধ্য করা হয়েছিল এমন দাবি করছেন আলফা ক্লাবের এক ক্রিকেটার। বোলারকে দিয়ে ওপেনিং ব্যাটিং করানো, একুশ রান অতিরিক্ত দেয়া, একাধিক পারফর্মারকে বসিয়ে রাখার সত্যতাও মিলেছে। যদিও সকল অভিযোগ অস্বীকার করেছেন ক্লাবটির কোচ। শাহিন আলমের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন হাসান আল মারুফ।
কল দিছে একজন, বলতেছে যে উইকেট যাচ্ছে না কেন। পার্ট টাইম বোলার লাগাচ্ছিল যাতে কিছু রান দেওয়া হয়। আগের ম্যাচে নয় নম্বরে ব্যাটিং করছে, ওপেন করাইছে,
চলছে থার্ড ডিভিশন লিগ, সেই ম্যাচে এবার অভিযোগ ফিক্সিংয়ের ম্যাচ পাতানোর। গেল চোদ্দ নভেম্বর চলছিল ট্যালেন্ট হান্ট ক্রিকেট একাডেমির বিপক্ষে আলফা স্পোর্টিং ক্লাবের ম্যাচ। দুই দলের সামনেই সমান সুযোগ, জিতলেই সুপার লিগ খেলার। ট্যালেন্ট হান্টের দেয়া একশো বিরাশি রানের লক্ষ্যে তখন ব্যাটিংয়ে আলফা স্পোর্টিং ক্লাব। ম্যাচের মাঝেই যমুনা টিভির হাতে খবর আসে ম্যাচ ছেড়ে দিতে বলা হয়েছে আলফা স্পোর্টিংকে। হলো তাই, দলটা অল আউট মাত্র বিরানব্বই রানে। সেই দলেরই একজন জানান দ্রুত খেলার নির্দেশ আসে টিম থেকে। বিস্তারিত কথা বলেন যমুনার ক্যামেরায়, কিভাবে ম্যাচ পাতানো হয় জানালেন সেই গল্প।
সবাই গিয়ে তাড়াহুড়া করে উইকেট দিয়ে দিছে। এক একজনের এক এক নির্দেশনা ছিল যে ম্যাচটা যে জিততে হবে এরকম কোনো নির্দেশনাই ছিল না। শেষের দিকে গিয়ে রান কম হওয়ার পরে পার্ট টাইম বোলার লাগাচ্ছিল যাতে কিছু রান দেওয়া হয়, যাতে স্কোরটাকে বড় করা হয়। তারপরে ব্যাটিংয়ের সময় এই আগের ম্যাচে নয় নম্বরে ব্যাটিং করছে এরকম একজন ব্যাটসম্যানকে ওপেন করাইছে। তারপরে ওয়ান ডাউন যে ব্যাটিং করছে সে আগের দুই ম্যাচে দশ নম্বরে ব্যাটিং করছে এবং জি বোলার ছিল, দশ নম্বরে ব্যাটিং করছে, দুই ম্যাচেই জিরো করছে, ওকে দিয়ে ওয়ান ডাউন করানো হয়েছে। আর সুপার লিগ খেললে তারা যে পরিমাণ টাকা পায় সেটা নাকি টিম চালানোর জন্য যথেষ্ট না।
দেখা যাক সেই ম্যাচের স্কোর কার্ড কি বলে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আলফা ক্লাব ওপেনিং করতে নামায় দলের মূল বোলারকে। ওয়ান ডাউনেও নামানো হয় তাকে, যিনি দলের দশ নম্বর ব্যাটার। এমনকি দলের মূল দুই পারফর্মারকে বসিয়ে রাখা হয় ডাগ আউটে। দলের টপ উইকেট টেকার মুশফিক মুন্নাকে যেমন খেলানো হয়নি, তেমনি এই ম্যাচে অতিরিক্ত একুশ রান দেয় আলফার বোলাররা। স্কোর কার্ড যখন অভিযোগের সত্যতার প্রমাণ দেয়, তখন যথারীতি তা অস্বীকার করছেন দলটির কোচ।
এখানে আমার তো আমি জিতলে তো আমি সুপার লিগে যাবো বড় ভাই, তাহলে আমি কোনদিন ছাড়বো? আমি যেখানে সুপার লিগ যেতে পারবো সেখানে আমি ছাড়বো ম্যাচ?
তবে বিপরীত অবস্থানে অভিযোগকারী সেই ক্রিকেটার।
প্রথম দিকে যখন আমাদের উইকেট যাচ্ছিল না তিরিশ রানে, তিরিশ রানে জিরো উইকেট, তখন কল দিছে একজন, বলতেছে যে উইকেট যাচ্ছে না কেন। তখন কোচ বলতেছে যে বোলার নিচে থেকে নামাইছি, উইকেট না গেলে আমি কি করব। তো ওই ভাইটাল ম্যাচের মধ্যে তিনটা প্লেয়ারকে চেঞ্জ করা হয়েছে, এর মধ্যে দুইটা প্লেয়ার বেস্ট পারফর্মার পারফর্মারদের মধ্যে ছিল। দুইজন পারফর্মার প্লেয়ার বাদ গেছে, একজন লেফট আর্ম স্পিনার আর একজন পেস বোলার, দুইজনই পারফর্মার।
সেই ম্যাচে মাঠে ছিলেন আকসুর একজন প্রতিনিধি। দলের একজন ভিডিও করতে গেলে কেড়ে নেওয়া হয় তার ফোন। যমুনা টিভি নিশ্চিত হয়েছে, বিসিবির অ্যান্টি কারাপশন ইউনিটও নিশ্চিত হয়েছে ম্যাচটি পাতানো ছিল। বিসিবি সভাপতিও জানিয়েছিলেন এখন আর কোনো ছাড় নয়।
আমরা থার্ড ডিভিশন ক্রিকেটে আমরা একটা করে চিঠি পাঠিয়েছি মানে আমাদের অ্যান্টি কারাপশন থেকে। তার মানে থার্ড ডিভিশন ক্রিকেটে আমরা চিঠি পাঠাতে পারি, তার মানে we are very serious.
শুধু তাই নয়, ক্লাবটির বিরুদ্ধে অভিযোগের তীর আরও এক ম্যাচের দিকে। নাখালপাড়ার বিপক্ষে মাত্র সাতাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে চুরাশি রানে অল আউট হয় আলফা স্পোর্টিং ক্লাব। অবাক করা ব্যাপার, সেই ম্যাচে একসময় তেষট্টি রানে ছিল তিন উইকেট। সেখান থেকে মাত্র একুশ রানে সাত উইকেট হারিয়ে পরাজিত দল আলফা স্পোর্টিং ক্লাব।
একত্রিশে অক্টোবর আমাদের নাখালপাড়ার সাথে খেলা ছিল। ওই ম্যাচে ওরা মাত্র সাতাশি রান টার্গেট দিয়েছিল, আমরা চৌষট্টি রানে তিন উইকেট, তারপর বিশ রানে সাত উইকেট চলে যায়।
ঘরোয়া ক্রিকেটে ম্যাচ পাতানোর ঘটনা নতুন কিছু নয়। তবে নতুন বাংলাদেশে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন, আসবে পরিবর্তন, থার্ড ডিভিশনে দেয়া হবে বিশেষ নজর। তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। যদি এভাবেই চলতে থাকে তাহলে প্রশ্নটা থেকেই যায়, কিভাবে আসবে পরিবর্তন, কিভাবে এগোবে দেশের ক্রিকেট, আর কিভাবেই বা তৈরি হবে ভালো ক্রিকেটার। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.